নমস্কার বন্ধুরা, এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে। পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নারীদের ওপর নানা রকমের অত্যাচার হয়েছে। তার মধ্যে জাতপাতের ভেদাভেদ অন্যতম একটি বিষয়। ভারতে কেরলে 1803 সালে একটি কুপ্রথা চালু ছিল। ত্রিবাঙ্কুরের রাজা তাঁর রাজ্যে বিশেষ একটি কুপ্রথা চালু করেছিলেন। বলা যায় একরকমের শুল্ক বা কর দেওয়ার প্রথা, যেটির নাম স্তন শুল্ক। সেখানকার স্থানীয় ভাষায় করটিকে বলা হয় মুলাক্কারাম। নিয়ম হলো, একমাত্র ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো নিচু জাতের হিন্দু নারী বক্ষ আবৃত করতে পারবে না। যদি কেউ তার বক্ষ আবৃত করে, কাপড় দিয়ে ঢাকে, তাহলে তার স্তনের মাপ অনুযায়ী তাকে কর বা শুল্ক বা ট্যাক্স দিতে হবে। কি অদ্ভুত রকমের প্রথা, কুসংস্কার, ভাবতেই অবাক লাগে। এই শুল্কের বেশি অংশটা যেত ত্রিবাঙ্কুরের রাজাদের কুলদেবতা পদ্মনাভ মন্দিরে। দলিত সম্প্রদায়ের মেয়েদের আজীবন এইভাবে ঋণের দায় মাথায় নিয়ে চলতে হতো। কিন্তু রুখে দাঁড়ালেন একদিন আলাপুঝার এঝাওয়া সম্প্রদায়ের মেয়ে নাঙ্গেলি। 1803 সালে এই কুপ্রথাকে অগ্রাহ্য করে তিনি তার বক্ষ আবৃত করলেন। চাপ এলো তাঁর ওপর, মুলাক্কারাম বা স্তন শুল্ক দিতে হবে। নাঙ্গেলি তেজি এবং অত্যন্ত সাহসী মেয়ে। তিনি এই ধরনের শুল্ক দিতে নারাজ। তাঁর প্রতিবাদের ভাষা অন্যরকম। তিনি গর্জে উঠলেন। ধারালো অস্ত্র প্রয়োগে তার স্তনযুগল কেটে কলাপাতায় মুড়ে শুল্ক যারা সংগ্রহ করে তাদের হাতে তুলে দেন। দেখে তারা হতবাক। এবং এরপর অতিরিক্ত রক্তক্ষরণে নাঙ্গেলি মারা যান। তার শেষ কৃত্যের সময় তার স্বামীও তার জ্বলন্ত চিতায় ঝাঁপ দেন। এরপর থেকে এই প্রথা রদ হয় বটে, কিন্তু সেখানকার নিচু বর্ণের নারীদের বক্ষ আবৃত করতে প্রচুর লড়াই করতে হয়েছে। দীর্ঘ সংগ্রামের পথ পার করে তারপর তারা অধিকার লাভ করে। সেখানকার পুরোহিতদের বক্তব্য ছিল, নিচু জাতের হিন্দু রমণীদের বক্ষ আবৃত নাকি ধর্মবিরোধী। 1859 সালে দক্ষিণ ভারতে দাঙ্গাও হয়েছিল, কাপড়ের দাঙ্গা। প্রতি বছর কেরালায় আন্তর্জাতিক নারী দিবসে নাঙ্গেলিকে শ্রদ্ধায় স্মরণ করা হয়। নিম্নবর্ণের নারীর আত্মমর্যাদা রক্ষা করতে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আত্মাহুতি এক মহান দৃষ্টান্ত স্বরূপ। তিনি অসাধারণ, অনন্যা। আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরবর্তী কোনো নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।